আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজান মাস চলে গেল, রহমতের মাস। আসলে এই রমজান মাসটা চলে যাওয়ায় খুবই খারাপ লাগছে, খুবই মিস করছি রমজান মাসকে। রমজান মাস মানে আল্লাহর একটা রহমত। দেখেন, যতই রোদ গরম যাই পড়ুক না কেন, তারপরেও রোজা রাখার পর কোনো সমস্যাই যেন হয় না। এত রোদ গরম, তারপরেও আল্লাহর একটা রহমত। আসলে এই রমজান মাসের জন্য খুবই খারাপ লাগছে চলে যায়। আর আমি 2 মাস যাবত অসুস্থ থাকায় তেমন কোনো ভিডিওই আপলোড করতে পারছি না। আমি এই রমজান মাসে পুরাই আমার ফুল বেড রেস্ট ছিল, যার জন্য আমি কিছুই করতে পারিনি। আর আমি এই এমন একটা অসুস্থতায় আছি, মানে ছিলাম আর কি, খুবই ভেঙে পড়েছিলাম, খুবই খারাপ লাগছিল। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখছি আমি। আল্লাহ অবশ্যই আমাকে আবার দিবে। যেটা চলে গেছে তার জন্য তো খুবই খারাপ লাগছে, কিন্তু এটা আসলে কারোর হাতেই নেই, কেউই এটা রাখতে পারতো না আর কি। তো এই জন্য আর কি আর আমি কোনো ভিডিওই করতে পারতাম না, আর কোনো কিছুই ভালো লাগতো না, এত খারাপ লাগতো। তাই ভাবলাম যে অনেক দিনই তো কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই একটা ভিডিও করে ফেলি। আসলে সুস্থতা, ভালো মন্দ সবই কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর দান। এটা ছাড়া কিন্তু কখনোই কোনো কিছু সম্ভব না। আর সব কিছুর পরে একটা কথা, সেটা হচ্ছে আল্লাহর রহমত যেখানে থাকবে আর আল্লাহ যেটা আমাদের জন্য ভালো মনে করবে ঠিক সেটাই করবে, এর বাইরে আর কোনো কিছুই না। তো সবাই একটু দোয়া রাখেন আমার জন্য, আমি যেন ভালো কিছু করতে পারি আর আমার সাথে যেন ভালো হয়। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, কারণ তার কাছে চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি আল্লাহর উপর যথেষ্ট ভরসা রাখি, ভরসা করি। অবশ্যই সে আমার জন্য ভালো কিছু রাখছেন, এই জন্য হয়তো এরকম হয়েছে। আর আমার জন্য যেটা ভালো না সেটা হয়তো সে রাখেনি। তো সবাই দোয়া রাখবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।